আপনারা কি জানেন, পৃথিবীর কোটি কোটি মানুষ আজ যে শান্তির কথা বলে, তার মূল শিক্ষা এসেছিল এক রাজপুত্রের কাছ থেকে, যিনি নিজের রাজ্য, পরিবার সব কিছুই ত্যাগ করেছিলেন শুধুমাত্র মানুষের দুঃখ বোঝার জন্য। আজ আমরা জানব সেই মহান ব্যক্তির গল্প, যিনি হলেন বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব 563 সালে নেপালের লুম্বিনী নগরীতে। জন্মের সময় তার আসল নাম ছিল সিদ্ধার্থ। তার পিতা ছিলেন রাজা শুদ্ধোদন আর মাতা ছিলেন রানী মায়াদেবী। জন্মের কিছুদিন পরেই রাজপরিবারের ভবিষ্যৎবক্তারা বলেন, এই শিশু হয়তো হবে মহান সম্রাট, নয়তো হবে মহান সাধক। প্রথম জীবনে গৌতম বুদ্ধ রাজপরিবারের বিলাসিতার মধ্যে বড় হওয়ার কারণে তিনি বাইরের দুঃখ কষ্ট সম্পর্কে কোনো ধারণা রাখেননি। কিন্তু একদিন রাজপ্রাসাদের বাইরে গিয়ে তিনি দেখলেন একজন বৃদ্ধ, একজন অসুস্থ মানুষ, এক মৃতদেহ এবং এক সন্ন্যাসী। এই চারটি দৃশ্য তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সেই দিন রাতে সিদ্ধার্থ অর্থাৎ গৌতম বুদ্ধ সিদ্ধান্ত নিলেন যে তিনি রাজপরিবারের এই বিলাসিতা ছেড়ে বেরিয়ে যাবেন সত্যের সন্ধানে। রাত্রির অন্ধকারে স্ত্রী যশোধরা এবং নবজাতক পুত্র রাহুলকে ছেড়ে তিনি বেরিয়ে পড়েন অজানার পথে। এই ঘটনাকে বৌদ্ধ ধর্মে বলা হয় মহাবিনিষ্ক্রমণ। সিদ্ধার্থ বহু বছর কঠোর তপস্যা করলেন, কিন্তু কোনো উত্তর পেলেন না। শেষে বোধিগয়ায় বোধিবৃক্ষের নিচে ধ্যানস্থ হলেন। 49 দিন ধ্যানের পর এক পূর্ণিমা রাতে তিনি লাভ করলেন বোধি অর্থাৎ জ্ঞানপ্রাপ্তি। সেই থেকে তিনি পরিচিত হন গৌতম বুদ্ধ অর্থাৎ জ্ঞান প্রাপ্ত হিসাবে।
বুদ্ধ তার শিষ্যদের এবং সমগ্র মানবজাতিকে শিখিয়েছিলেন যে মানুষের দুঃখের মূল কারণ হল তৃষ্ণা ও আসক্তি। এই দুঃখ থেকে মুক্তির পথ হল অষ্টাঙ্গিক মার্গ সাধন করা। অষ্টাঙ্গিক মার্গ হল সঠিক চিন্তা, সঠিক বাক্য, সঠিক কর্ম, সঠিক জীবিকা, সঠিক প্রচেষ্টা, সঠিক স্মৃতি, সঠিক মনন ও সঠিক একাগ্রতা। তার ধর্মের মূল কথা ছিল অহিংসা এবং মধ্যম পথ অবলম্বন করা। ৮০ বছর বয়সে গৌতম বুদ্ধ কুশীনগরে মহাপরিনির্বাণ লাভ করেন। তার শিক্ষা আজও সারা বিশ্বে কোটি কোটি মানুষ অনুসরণ করেন। তিনি রাজা ছিলেন না, সৈনিকও নন, তবু জয় করেছেন সমগ্র পৃথিবীর মন। আজও গৌতম বুদ্ধের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে নিজের মন জয় করতে পারে সেই সত্যিকারের বিজয়ী। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে ফলো করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।